ওয়ানডে সিরিজের দুঃসহ স্মৃতি নিয়ে এবার ক্যারিবীয়দের বিপক্ষে বাংলাদেশের টি-20তে লড়াইয়ের পালা। 3 ম্যাচের প্রথমটিতে কাল মুখোমুখি হবে দুই দল। সেন্ট ভিনসেন্টে খেলা শুরু বাংলাদেশ সময় ভোর 6টায়। টাইগারদের নেতৃত্ব দেবেন ফর্মহীন লিটন কুমার দাস।
প্রথমেই বলে রাখি সেন্ট ভিনসেন্ট মাঠের কথা। এবছর এখানে 3টি ম্যাচ খেলেছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বে নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে আর সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটিও হয় এই ভেন্যুতেই। তাই সেন্ট ভিনসেন্টের কিংসটাউন মোটেই অচেনা নয় বাংলাদেশের ক্রিকেটারদের জন্য। যা রয়েছে তা শুধু আফগানদের বিপক্ষে হারের ক্ষতচিহ্ন। ভেন্যুর কথা বাদ দিলে স্বাগতিকদের বিপক্ষে চলতি সফরটাও সুখকর নয় বাংলাদেশের। একটি টেস্ট জিতলেও ওয়ানডেতে সফরকারীদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে ওয়েস্ট ইন্ডিজ। তার উপর অধিনায়কত্বের আর্মব্যান্ড উঠেছে ব্যাট হাতে ধুঁকতে থাকা লিটনের হাতে।
বরাবর টি-20 ম্যাচগুলো আমাদের জন্য সবসময় কঠিনই হয়, আর যেহেতু এটা ওয়েস্ট ইন্ডিজের হোম গ্রাউন্ডে খেলা হবে, সো একটু ডিফিকাল্টি আমাদের ভিতর হবেই। বাট আমরা চেষ্টা করব যে এখান থেকে কীভাবে বের হয়ে আসা যায় এবং ভালো একটা সিরিজ খেলার জন্য। উইকেটটা সিমিলার না, তারা হয়তো বা প্রিপেয়ার করেছে ডিফারেন্টভাবে। আমরা এখন ওইভাবে চিন্তা ভাবনা করিনি, আমাদের টিম কমিউনিকেশন চিন্তা ভাবনা করে তারপর এই জিনিসটা আগাবো।
সেন্ট ভিনসেন্ট পৌঁছে একদিন অনুশীলন করতে পেরেছে টাইগাররা, তাতে কি কিছুটা ঘাটতি থেকে গেল?
না, ঘাটতি নেই, কারণ গতকালকে আমরা আন্ডার লাইটে ফিল্ডিং প্র্যাকটিস করেছি, আর এই টিমে ম্যাক্সিমাম প্লেয়ারই অনেক দিন ধরেই ওয়ান ডেও খেলেছে, টেস্টও খেলেছে, তারা খেলার উপরেই আছে। দুই একটা প্লেয়ার হয়তো বা নিউ, বাট তারাও দুই একটা সেশন প্র্যাকটিস করার সুযোগ পেয়েছে।
বিগ ব্যাশ লিগে খেলতে যাওয়ায় এই সিরিজের সেই হোপ শেরফান রাদারফোর্ডদের পাচ্ছে না ক্যারিবীয়রা। তবে তাতে মোটেই কমছে না টি-20-র ফেরিওয়ালাদের দলের শক্তি। এই ফরম্যাটে দু দলের 16 বারের দেখায় দুটি বৃষ্টিতে ভেসে যাওয়ার পাশাপাশি 5টিতে জিতেছে বাংলাদেশ, বাকিগুলোয় ক্যারিবীয়রা। তওসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।